তো আমরা যেটা বলেছিলাম যে আমাদের শেষ অংশে থাকবে ডিজিটাল স্কিল ডেভেলপমেন্ট। আসলে ডিজিটাল স্কিলের তো শেষ নাই, তো আমি এখানে কয়েকটা জিনিস আনছি যেগুলো আসলে আমার মনে হয় যে এগুলো না জানাটা একেবারেই মানে অন্যায় তোমার ক্যারিয়ারের দিক থেকে। ন্যূনতম এটুকু কিন্তু তোমাকে জানতেই হবে। যেমন হচ্ছে প্রথমটা যেটা রেখেছি আমি জিমেইল ব্যবহার। তো জিমেইল তোমরা সবাই জানো, তারপরেও আমি জিমেইলটা রেখেছি মনে করিয়ে দেওয়ার জন্য যে জিমেইল ব্যবহার, সেটা মোবাইল হোক কম্পিউটারে হোক। যদি মোবাইল হয়, কম্পিউটার হয়, তাহলে কম্পিউটারে গিয়ে আমরা এই যে জিমেইল, এই যে এই জিমেইলে আমরা প্রবেশ করতে পারি। সেখান থেকে মেইল আদান প্রদান, এটা আমরা সবাই জানি কিভাবে করতে হয়, মেইল এভাবে আদান প্রদান করতে হয় এবং এটা সবচাইতে বলা যায় অথেন্টিক এবং অফিসিয়াল। তারপর এটা রয়েছে গুগল ড্রাইভ ব্যবহার। গুগল ড্রাইভ ব্যবহারটা কীরকম? এই যে গুগলের যে কোনো গুগলে যখন তোমার সাইন ইন করা থাকে, দেখবা ডান পাশে এই যে 9 ডট আছে, এই 9 ডটের এখানে ক্লিক করলে গুগলের অ্যাপসগুলো চলে আসে। দেখো এই অ্যাপসগুলো চলে আসে, এর ভিতরে দেখো এই যে আছে এখানে গুগল ড্রাইভ। তো গুগল ড্রাইভ কী জিনিস আমরা সবাই মনে হয় কম বেশি জানি। এখানে হচ্ছে এই গুগল আমাদেরকে 15 জিবি, হ্যাঁ 15 গিগা জায়গা দিয়েছে, যেটা সম্পূর্ণ অনলাইন। সম্পূর্ণ অনলাইন বলতে এটা অনলাইনেই থাকবে, অর্থাৎ তুমি যাই রাখো না কেন এখানে ছবি, ভিডিও, কন্টেন্ট, বিভিন্ন ধরনের তোমার ডকুমেন্ট এ কিন্তু হারাবে না। এই যে ধরো এটা হচ্ছে আমার গুগল ড্রাইভ, তাই না? এখানে দেখবা যে আমি তোমাদের এই ক্লাসটাও রেখে দিয়েছি, আমি দেখাচ্ছি। এই যে ক্লাস ড্রাইভ নামে দেখো সুন্দর করে আমার সব ড্রাইভ করা রয়েছে, দেখো ফোল্ডার করা রয়েছে। এর ভিতরে গেলে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম করে সব সাজানো রয়েছে। তার ভিতরে তোমাদেরটা অষ্টম, এই মুহূর্তে অষ্টমের ভিতরে যাচ্ছি। এই অর্থাৎ এই যেটা দেখাচ্ছি এটাও কিন্তু এখানে আছে। তার মানে আমি বলতে চাচ্ছি যে এই গুগল ড্রাইভে তোমার ইচ্ছা মতো ফোল্ডার করে করে, ফোল্ডার করে করে বলতে কীরকম, এই যে বাম পাশে দেখো এই যে নিউ আছে, এই নিউতে ক্লিক করে এখানে নিউ ফোল্ডার দেওয়া, ফোল্ডারের নাম দেওয়া। ধরে নাও তুমি দেওয়া আছে তোমার সার্টিফিকেট, তাহলে এখানে যদি আমি লিখি সার্টিফিকেট, এই যে সার্টিফিকেট, এই সার্টিফিকেট লিখে যদি ক্রিয়েট দাও তাহলে তোমার সার্টিফিকেট নামে দেখবো একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে। এই যে ফোল্ডারটা তৈরি হয়ে গেলো, এটা এখন সার্টিফিকেট নামে একটা ফোল্ডার, এখানে কিছুই নাই। এখন এখানে এই যে নিউতে গিয়ে এখান থেকে দেখো ফাইল আপলোড, এই ফাইল আপলোড দাও, অর্থাৎ তোমার যত সার্টিফিকেট আছে, এই যেমন এখানে ধরো আমার এখানে এটারে ধরো সার্টিফিকেট, এটা আমরা ক্লিক করলাম, তাহলে এখানে দেখো সার্টিফিকেটটা আপলোড হয়ে যাবে এখনই। এই যে দেখো আপলোড হয়ে গেছে। তার মানে এইভাবে তোমার যত গুরুত্বপূর্ণ সার্টিফিকেট আছে বা তোমার ক্যারিয়ারের ডকুমেন্ট আছে, এরকম সার্টিফিকেট নামে ফোল্ডার করে ওখানে রেখে দাও, কখনো হারাবে না। এমনকি এরপরে ধরে নাও আমি যদি আরেকটা কাজ করি, আমি আমার আছে, তুমিও করতে পারো। আমি এখানে ধরো লিখলাম RX, RX মানে বোঝো, RX মানে ডাক্তাররা যে প্রেসক্রিপশন করে না, আমার কিন্তু এরকম ড্রাইভে ফোল্ডার করা আছে RX। এই RX লিখে আমি যখন একটা ফোল্ডার করব, এই ফোল্ডারের ভিতরে আমার বিভিন্ন প্রেসক্রিপশন রেখে দেবো। কারণ দেখবা অনেক সময় এক ডাক্তারের কাছে গেলে বলে আপনি আগে কোন ডাক্তার দেখাইছেন এবং কি ওষুধ দিছে এটা দেখান, কারণ তোমার কাছে তো ওই মুহূর্তে নাই, দেখাতে পারবে না। কিন্তু এরকম ফোল্ডার করা যদি থাকে তুমি যে কোনো সময় কিন্তু দেখাতে পারবা। তার মানে তোমার জীবনের যে কোনো ধরনের ডকুমেন্ট অথবা গুরুত্বপূর্ণ ছবি, ছবি কেন বলছি, যেমন আমরা অনেকেই এই যে একটা হাফ ছবি দরকার, অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি দরকার, হঠাৎ নাই, নাই মানে নাই, আবার স্টুডিওতে যেতে হবে, তুলতে হবে, কোনো দরকার আছে, তোমার এরকম ফোল্ডার করা থাকবে, তাহলে যদি এমার্জেন্সি দরকার হয় ওখানে দিয়ে দেওয়া, NID card টার্ড বিভিন্ন ওগুলো স্ক্যান করে করে এখানে কিন্তু রেখে দেওয়া যায়। এবং তোমার এই ছবি কাউকে পাঠাতে হবে, তোমার হাফ ছবি বা কোনো কিছু, তুমি কিন্তু ওই গুগল ড্রাইভের লিঙ্কটা শেয়ার করে দিলেই কিন্তু তার কাছে চলে যাচ্ছে। তার মানে তুমি দেখো ডিজিটালি সাউন্ড থাকলে যদি এই গুগল ড্রাইভটা তুমি সঠিকভাবে ব্যবহার করো। তারপরে আমি রেখেছি গুগল ডক ব্যবহার। গুগল ডক এটা কিন্তু, এগুলো আমি মোবাইল দিয়েও দেখাবো, কিন্তু আবার এইগুলোই আবার মোবাইল দিয়ে দেখাবো, আমি আপাতত ওয়েবসাইট দিয়ে দেখাচ্ছি। এই দেখো গুগল ডকের জন্য আমরা ওই সেই 9 ফোঁটা যেটা বলে 9 ডট গুগলের, এর ভিতরে একটু নিচে আসো, দেখো গুগল ডক। এই যে, তো গুগল ডকটা কি, তোমরা যে MS ওয়ার্ডে যে লেখো না, কম্পিউটারে যে লেখো, ওইটা লিখছো লিখছো, যদি ধরে নাও যে তুমি সেভ না দাও তাহলে ওইটা নষ্ট হয়ে যায়। ধরে নাও তুমি যখন কম্পিউটারে কাজ করতেছো তখন কম্পিউটার বিদ্যুৎ চলে যাওয়ার কারণে নষ্ট হয়ে গেল, তাহলে কি ওই ফাইল আর ফিরে পাবা? পাবা না। কিন্তু গুগল ডকের সুবিধাটা হলো যে গুগল ডক মানে তুমি যাই লিখবা না কেন, এই সাবজেক্ট বিভাজন যেটা, এই যে এই সাবজেক্ট বিভাজনে এই যে আমরা কাজ করছিলাম যে এটা কবে কোন ক্লাস হবে, এখন এখানে ধরো লিখতে লিখতে আমার এটা লিখলাম, লেখার পরে কারেন্ট চলে গেল, বন্ধ হয়ে গেল, কোনো সমস্যা নেই। তুমি যে ফোঁটাটা দিছো, যে অক্ষরটা লিখেছো, লেখার পরে কারেন্ট বন্ধ হয়ে গেছে না, কারেন্ট চলে গেছে, ওই অক্ষর পর্যন্ত আবার ফিরে পাবা। এই জন্য এই গুগল ডকটা এত গুরুত্বপূর্ণ। তোমার মোবাইলে যদি থাকে, ধরে নাও যে তুমি রাস্তায় আছো, কোথাও কেউ কিছু বলছে, তুমি টুকে রাখছো, ওই যে বিভিন্ন নোটপ্যাডে মানুষ লিখে রাখে, তো গুগল ডকটা আমি মনে করি সবচাইতে বেস্ট নোটপ্যাড। অর্থাৎ এখানে তুমি যা লিখবা, লিখতে লিখতে মোবাইলটা পড়ে গেল, মোবাইলটা নষ্ট হয়ে গেল, কোনো সমস্যা নেই। আবার নতুন মোবাইলে যখন তুমি লগ ইন করবা, আবার গুগল ডকে যাবা, দেখবা যে তোমার সেই আগের জিনিস আগের অবস্থায় আছে। এই জন্য আমি মনে করি গুগল ডকের ব্যবহার তোমরা অবশ্যই করবা। এরপরে রয়েছে গুগল ম্যাপ দিয়ে জমির পরিমাপ। এটা আমরা মোবাইল দিয়ে দেখি যে গুগল ম্যাপ দিয়ে কিভাবে জমির পরিমাপ করা যায়। এটা আমরা মোবাইলে গেলেই দেখবা যে ওই সেই 3 ডটের ভিতরেই ম্যাপ আছে, এই ম্যাপের ভিতরে জমির পরিমাপ করতে হয়। আমরা এখনই দেখি,
আমরা মোবাইলের গুগল ম্যাপ এই অ্যাপসে ক্লিক করি। এখন আমরা জমি মাপবো। আচ্ছা, জমি মাপার আগে আমরা আমাদের বিল্ডিং মাপি, আমাদের এটিআর বিল্ডিং মাপি, দেখি কেমন হয়। অবশ্যই জুম করতে হবে, আমরা জানি সেটা, যে মাপজোপের জন্য ম্যাপটাকে একটু জুম করে নিলে সুবিধা হয়। তো এই হচ্ছে আমাদের বিল্ডিংটা। এই বিল্ডিংয়ের আমরা এই কোণার থেকে মাপ শুরু করবো। এই জন্য এই কোণায় আমরা একটা পিন সেট করে দিলাম, জাস্ট টাচ করে ধরে রাখতে হবে, তাহলে এরকম একটা পিন হয়ে যাবে। এখন এই লাল পিনের উপরে আবার আর একটা টাচ করতে হবে, তখন এই অপশনগুলো আসবে। এর ভিতরে এই যে মেজার ডিস্ট্যান্স, এইটাতে টাচ করতে হবে। এইবার বোঝাই যাচ্ছে যে এই যে ডিস্ট্যান্স মাপার জন্য কিন্তু একটা রশি তৈরি হয়েছে। যাক, আমাদের বিল্ডিংটা কিন্তু অনেক লম্বা, আমরা যতদূর লম্বা আমরা ততদূর নিয়ে যাব এটাকে। এই যে কত, 74 মিটার। আসলেই কিন্তু বিল্ডিং হিসেবে বেশ লম্বা এটা। তাহলে 74 মিটার। এখানে আমরা আর একটা পিন দিয়ে দেবো, এই যে প্লাস আইকন অথবা নিচে অ্যাড পয়েন্ট, এটা দিয়েও দেওয়া যাবে। তো দিলাম। এইবার এখান থেকে চওড়ায় কতটুকু, আমরা সাধারণত ক্ষেত্রফল বের করতে গেলে দৈর্ঘ্য আর প্রস্থ মাপি, তাই না? তো দৈর্ঘ্য হচ্ছে 74 মিটার, এখন প্রস্থ, এখন আমরা এইদিকে আসি একটু এই মাথা পর্যন্ত, তাহলে এর প্রস্থ পাওয়া যাবে। প্রস্থ তাহলে এখানে 84 মিটার এখন দেখাচ্ছে, তাহলে 74 আর 84, তাহলে প্রস্থ কত, 10 মিটার। তাহলে আমরা কিন্তু খুবই সহজে এই বিল্ডিং এর ক্ষেত্রফল বের করতে পারবো 74 গুণ 10 অর্থাৎ 740 বর্গমিটার। দারুণ না? যাক, এখন আমরা বিল্ডিং না, আমরা তাহলে মাঠে চলে যাই, মাঠ মাপবো আমরা। হ্যাঁ, মাঠের জমি। আমরা আমাদের পাশেই রয়েছে কিন্তু ডাকাতিয়ার বিল, আমি একটু ডাকাতিয়ার বিলে যাই, তাহলে সেখান থেকে কিন্তু এই যে চলে আসছে একদম ডাকাতিয়ার বিল। হ্যাঁ, এই ডাকাতিয়া বিলের ভিতরে যে কোনো একটা জমি আমরা চয়েস করে নিই, এটা কোনো ব্যাপার না। জমিটা যদি চার কোণা হয় অর্থাৎ আয়তকার হয় তাহলে তো কোনো কথাই নেই, দৈর্ঘ্য আর প্রস্থ মাপলেই হয়ে গেল। আর বিভিন্ন কোণা থাকলে দূরত্বটা মাপা যায় এই পদ্ধতিতে। তো যাই হোক, আমি এই জমিটা বাছাই করলাম, এই জমিটার আমরা মাপবো এখন। হ্যাঁ, তো একইভাবে আমরা এখানে একটা পয়েন্ট দিই, অর্থাৎ চেপে ধরে রাখবো, ব্যাস পয়েন্টটা হয়ে গেল। এই লাল পয়েন্টের উপর আবার টাচ করব, এই অপশন চলে আসবে। অপশনের ভিতরে মেজার ডিস্টেন্স, এটাতে টাচ করব, করে এই আল বরাবর আমরা দূরত্ব নেব কত, 80 মিটার। আমরা কি করব, এখানে একটা পয়েন্ট দেবো, এই যে অ্যাড পয়েন্ট অথবা প্লাস, যে কোনো একটা দিলাম অ্যাড পয়েন্ট, তাহলে 80 মিটার কিন্তু। এবার প্রস্থর দিকে কত, প্রস্থর দিকে 80-র পরে 132 হয়েছে, তার মানে প্রস্থর দিকে তাহলে 52 মিটার হবে, তাই না? 80 ছিল ওখানে, তাহলে 52 মিটার। তাহলে দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 52 মিটার, ব্যাস গুণ করে ফেলো, সাথে সাথে এই জমির ক্ষেত্রফল আমরা পেয়ে যাচ্ছি। মোটামুটি একেবারে আমিনের মতো যারা কিনা জমি মাপে তাদের মতো 100% না হলেও যা হবে এ দিয়ে কিন্তু আমাদের সাধারণ অনেক কাজ চালিয়ে নেওয়া যাবে। তো এই ছিল কিন্তু আমাদের ম্যাপ দিয়ে জমির পরিমাপ বা দূরত্ব নির্ণয়। এই যেমন আমরা এখান থেকে যদি দূরত্ব মাপতে চাই, আমি একটু একটু ছোট করে দেখি কেমন মজা হয় বিষয়টা আমাদের। তাহলে এই খুলনা থেকে আমরা যদি এইদিকে একটু যাই, এই দূর দিকে, আচ্ছা এই দিকে যাই, সৌদি আরব, আচ্ছা সৌদি আরবে যাই। হ্যাঁ, আমরা কিন্তু বিনা বিমানে সৌদি আরব, এই সৌদি আরবের রিয়াদ, এই যে তাহলে এই যে রিয়াদের এই পর্যন্ত কিন্তু আমরা সেই পয়েন্ট নিয়ে আসলাম। হ্যাঁ, এই যে সেই আমাদের দড়ির মতো পয়েন্ট, এই যে এখানে দেখাচ্ছে কিন্তু দূরত্ব 4332 কিলোমিটার। ইন্টারেস্টিং না যে আমাদের এই খুলনা থেকে সৌদি আরবের সরাসরি দূরত্ব হচ্ছে 4332 কিলোমিটার। ঠিক একইভাবে যে কোনো দূরত্ব কিন্তু মাপা সম্ভব এই গুগল ম্যাপ দিয়ে। এটা কিন্তু একটা দারুণ টুল, তোমরা ব্যবহার করে দেখতে পারো।
এরপরে আসছি গুগল ক্যালেন্ডার। আচ্ছা, গুগল ক্যালেন্ডার কেন এত গুরুত্বপূর্ণ এটাও মোবাইলে দেখাবো। আমরা যদি ক্যালেন্ডারে ঢুকি, এখান থেকে গুগল ক্যালেন্ডার দেখি, এই যে ক্যালেন্ডার। এর সুবিধাটা কি, এই গুগল ক্যালেন্ডারের মাধ্যমে তুমি যে কোনো কিছু রিমাইন্ড দিয়ে রাখতে পারবা। যেমন ধরো তোমার একটা কাজ রয়েছে আগামী 10 দিন পরে, তুমি এখনই সেইটাকে রিমাইন্ডারে দিয়ে রাখতে পারো। কীরকম, এই যে এখানে দেখো, এই যে ক্রিয়েট, এই ক্রিয়েটের এখানে ধরো ইভেন্ট বা টাস্ক হিসেবে আমি নিলাম, এখানে আমি লিখে রাখলাম যে আগামী 10 দিন পরে কোনো একটা ধরো আমি পরীক্ষা দেব, এক্সাম, আমি লিখে রাখলাম যে এক্সাম লিখে রাখলাম, মনে পড়বে। অথবা এখানে বিস্তারিত লিখতে পারো এক্সাম ইন খুলনা, এরকম লিখে দিলাম কিছু একটা, বা তোমার একটা পরীক্ষা আছে বা কিছু আছে লিখে দিয়ে তারপরে এবার কবে, এখানে তারিখ লেখা আছে, কয়টার সময় এটা আছে। এবার এর নিচে আছে দেখো রিপিট হবে কিনা, এটা কবে থেকে রিপিট হবে। তা তুমি যদি এটা দাও, এখানে রিপিট দিয়ে দাও ডেইলি, তাহলে ডেইলি মানে কি যে ওই যেদিন পরীক্ষা তার আগে 2 দিন আগের থেকে তোমাকে দেখাবে যে তোমার পরীক্ষা, তোমার পরীক্ষা। হ্যাঁ, তো এটা ডেইলি দিয়ে দিলাম, এখানে তারিখ দিয়ে দিলাম হচ্ছে ধরো 10 দিন পরে, ধরো 6 তারিখ দিলাম, হ্যাঁ 6 তারিখ দিলাম, দিয়ে সেভ দিলাম। দেখবা, আর এখানে দেখো বিস্তারিত লেখারও কিন্তু সুযোগ আছে, এই যে অ্যাড ডেসক্রিপশন। এবার এখানে সেভ দিলাম, কি হবে, ওই যে তারিখ 6 তারিখ, ওই 6 তারিখের থেকেই দেখবা যে তোমার মোবাইলে, আমি দেখাচ্ছি এখনই, এই মোবাইলে উঠে বসে থাকবে যে এই তোমার পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা। তাহলে কোনো কিছু কিন্তু মিস হওয়ার চান্স থাকে না। তাহলে গুগল ক্যালেন্ডারের ব্যাপার দেখালাম।
মোবাইলে গুগল ক্যালেন্ডার কিভাবে দেখা যায়, এই যে আমার বাম পাশে কিন্তু দেখা যাচ্ছে, এই যে আমার বাম পাশে কিন্তু গুগল ক্যালেন্ডারটা দেখা যাচ্ছে, কিন্তু এটা কিভাবে আনতে হয়, অধিকাংশ মোবাইলে যেটা আছে সেটাই দেখায়। এরকম স্ক্রিনে টাচ করে ধরে রাখতে হয়, ধরে রাখলে এই যে অ্যাড উইজেট এরকম একটা অপশন আসে। এর ভিতরে আমি যেটা চাই, যেমন আমার এটা হচ্ছে গুগল শিডিউল যেটা, হ্যাঁ ক্যালেন্ডার শিডিউল, এই যে এটাতে টাচ করে ধরে রাখলে এই স্ক্রিনে চলে আসে। এবার একে বড় করতে হলে এই যে এটা ধরে এরকম বড় করা যায়, বড় ছোট করা যায়। আমার এটা যেমন বড় আছে, আমার যেহেতু আছে এটা আমি ডিলিট করে দিই, টাচ করে ধরে রেখে রিমুভ, ব্যাস। তার মানে ওই যে এক্সাম ইন খুলনা দিছিলাম না, ওইটা কিন্তু এখানে দেখাবে। যে 5 তারিখ দেওয়া ছিল, এই যে এক্সাম ইন খুলনা, এটা কিন্তু উঠে বসে আছে। তো এরকম যদি কারোর বার্থডে হয় তার নির্দিষ্ট তারিখ দিয়ে, এটা যেমন প্রতিদিন দেওয়া রয়েছে আমাদের, কিন্তু এটা হচ্ছে ইয়ারলি দিতে হবে বার্থডে। আমি একটু দিয়েই দেখাই তাহলে। ধরা যাক এখানে আমি HBD লিখি, অর্থাৎ হ্যাপি বার্থডে লিখলাম। হ্যাঁ, কবে বার্থডেটা? ডিসেম্বরের আজকে 4 তারিখ, তো আচ্ছা আমরা দিলাম হচ্ছে 5 তারিখ কারোর বার্থডে ধরো। কিন্তু এই 5 তারিখ তো এইবারের মতো দেখাচ্ছে, আমরা যাই সামনের বারও দেখাক, তাহলে এই যে এখানে রিপিট যেটা আছে do not repeat, এখানে টাচ করে আমরা দিয়ে দেব এভরি ইয়ার। ইয়ার দিলে কি হবে যে আমাদের প্রতি বছরে কিন্তু এই রিমাইন্ডারটা সামনে চলে আসবে। আর এই কালার চেঞ্জ করতে হয় এখান থেকে আমরা সবাই জানি যে ডিফল্ট কালারের এখান থেকে একটা কালার দিয়ে দিলাম। এখন সেভ দিয়ে দিলে যেটা হবে যে আমাদের এখানে 5 তারিখে কিন্তু HBD দেখাবে, অর্থাৎ হ্যাপি বার্থডে দেখাবে। কই গেল? এই যে দেখাচ্ছে হ্যাপি বার্থডে, তাই না, HBD। কিন্তু এটা শুধু এখন না, এটা সামনের বছরও ঠিক 5 তারিখে এসে কিন্তু এটা দেখাবে। এটা দারুণ না? কারোর জন্ম তারিখ ভুলে যাওয়ার আর কিন্তু কোনো চান্স নাই। এভাবে গুগল ক্যালেন্ডার ব্যবহার করতে হয় মোবাইলে।
এরপরে যে দুটো জিনিস আছে এটাতে আমার মনে হয় তোমরা আমার চেয়ে বেশি এক্সপার্ট, তারপরেও আমি একটু বলি যে মোবাইলে ভিডিও এডিটিং। কারণ দেখো তোমরা যখনই যে কোনো চাকরি, সরকারি বেসরকারি যাই বলো না কেন, সেখানে কিন্তু ডকুমেন্টেশন খুব গুরুত্বপূর্ণ। এখন দেখো প্রায় বলবে তোমার বস যে ওখানে প্রোগ্রামটা ভালো করে একটু ভিডিও করে আমার একটু এডিট করে পাঠাও তো। আর তুমি বললে স্যার আমি এডিট করতে পারি না। যদি বেসরকারি চাকরি হয় তা ঠিক আছে, এডিট করতে পারেন না তা কালকে আর দেখা করেন না, মানে আর আসার দরকার নেই। বেসরকারি চাকরি কিন্তু এরকমই হয়। কিন্তু সামান্য ছোট্ট জিনিস যে মোবাইলে ভিডিও এডিট করা যায়, এই যে আমি তোমাদের এডিট করছি এটা কিন্তু মোবাইলেই করব। অর্থাৎ মোবাইলের একটা অ্যাপস আছে কাইন মাস্টার, এছাড়া ক্যাপকাট টাট অনেক কিছু আছে, যারা যেটা পারো ভালো, আমিও তো পারি না, আমি কাইন মাস্টারটা কোনো রকমে শিখছি, এইটাই তোমাদের একটু দেখাচ্ছি।
তাহলে আমরা এখন কাইন মাস্টার দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করতে হয় সেটা দেখব। তার জন্য আমরা চলে যাব কাইন মাস্টার অ্যাপসে। এই যে, তো এই কাইন মাস্টার অ্যাপসে গেলাম। প্রথম কাজ হচ্ছে যে প্রজেক্ট নেওয়া নতুন, এই যে প্লাস রয়েছে এইটাতে আমরা ক্লিক করব। তো এখানে রেশিও আছে বিভিন্ন, অর্থাৎ ওয়াইড স্ক্রিন যেটা অর্থাৎ 16:9 এইটা, আর লম্বা স্ক্রিন যেটা 9:16, আর এটা মোটামুটি স্কোয়ার। তো আমাদের সাধারণত আমাদের লাগে কিন্তু এই 16:9, এটা নিলাম। এখন এখানে এই যে মিডিয়া আছে এখান থেকে আমরা কিন্তু ভিডিও ক্লিপ নিয়ে আসব। আমরা ভিডিও ক্লিপ আগে একটা আনি, ধরা যাক এইটা নিয়ে এলাম আমরা ভিডিও ক্লিপ। এই যে এর প্রথমে গেলাম, এখানে টাচ করে ভিডিও ক্লিপের শেষে গেলাম। ধরা যাক ভিডিও ক্লিপের আমার এইটুকুর বেশি লাগবে না, তাহলে কেটে ফেলবো। এই যে কাঁচি আছে, এই কেচি দিয়ে আমরা ডান পাশের অংশ কাটবো, তার মানে এইটা, এই যে trim to right of playhead, এই অংশটা কাটবো।
তারপরে এইটাকে ধরা যাক হতে পারে যে আমাদের এই ভিডিও ক্লিপটাকে একটু বড় করতে হবে, প্যান যেটাকে বলে, এই যে এখানে যাব, এখানে গিয়ে এইখানে গিয়ে এরকম ধরে যে এরকম বড় করা যায়। তো আমার মনে হয় যে এইটা যেহেতু খুবই সুন্দর একটা অ্যাপস, এইটা ছোট করা, ঘোরানো ইত্যাদি অনেক কিছুই করা সম্ভব। এমনকি এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইফেক্ট দেওয়া যায়। এই যে যেমন একটা রেট্রো ইফেক্ট, দেখো কত সুন্দর হয়, মনে হচ্ছে টেলিভিশন। তো আমার মনে হয় এখানে আরও কিছু শেখানোর আছে, তো এই কারণের জন্য এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও দিচ্ছি এর পরপরই। আমরা আপাতত এটুকু বুঝলাম যে কাইন মাস্টার খুবই ইন্টারেস্টিং জিনিস, এইটা দিয়ে ছোটোখাটো যে কোনো ভিডিও এডিটিং করা যায়। আর আমার মাথায় যতটুকু আছে সেটা আমি তোমাদের ওই ভিডিওতে দিব। তো যাই হোক, এরকম এডিট টেডিট করার পরে এই যে শেয়ারের মতো দেখা যায়, এই শেয়ার দিয়ে এক্সপোর্ট করতে হয়। এই যে এক্সপোর্ট দিলাম, এক্সপোর্ট। তার মানে এতে বেশি কিছু দেখালাম না, এর জন্য আমরা আলাদা একটা ভিডিও বানাবো কাইন মাস্টারের মাধ্যমে এডিটিং। আমি যতটুকু জানি ততটুকু মোটামুটি দেওয়ার চেষ্টা করব। তো এই বিষয়ে আলোচনা তাহলে এখানেই থাক।
এরপরে যে অ্যাপসটা বলবো সেটা হচ্ছে ফটো এডিট করার জন্য পিক্সেল ল্যাব। হ্যাঁ, এছাড়াও অনেক ফটো এডিটার যেমন স্ন্যাপসিড নামে একটা আছে। তো পিক্সেল ল্যাবটা হচ্ছে কি, এখানে তুমি অনেক কাজ করতে পারো। এটা দিয়ে তুমি ব্যানারও বানাইতে পারো, আমরা যে ব্যানার ইয়ে করি না, ব্যানার বানাইতে পারো, যে কোনো লোগো বানাইতে পারো, যে কোনো ধরো ওই যে ফেসবুক পোস্ট দিবা, ওই যে পোস্ট যে একটা ইয়ে সাইজ, এই সাইজ আছে, ইউটিউবের থাম্বনেইল বানানো, এই সমস্ত সব কিছু কিন্তু এই পিক্সেল ল্যাব দিয়ে করা যায়। তাহলে আমি কাইন মাস্টার দিয়ে ধরো ভিডিও এডিট করছি, পিক্সেল ল্যাব দিয়ে হচ্ছে ওর থাম্বনেইল বানাচ্ছি বা হচ্ছে লোগো বানাচ্ছি, এটা কিন্তু খুব সহজে করা যায়। আমি পিক্সেল ল্যাবটাও একটু দেখা দিচ্ছি।
তাহলে আমরা এখন ছবি এডিট করা শিখব পিক্সেল ল্যাব দিয়ে। ছবি এডিট করার অনেক অ্যাপসই আছে, কিন্তু আমরা পিক্সেল ল্যাবটা এখন দেখি। আমার এখানে যেটা আছে তার কালার কিন্তু এরকম, কিন্তু সাধারণত আর একটা কালারের পিক্সেল ল্যাব আছে, যার কাছে যেটা আছে সেটা দিয়েই করতে হবে। তো যাই হোক, পিক্সেল ল্যাব ওপেন করার সময় এরকম একটা ইন্টারফেস আসছে। তো প্রথমে আমরা একটু দেখি যে এর এই যে সাইজটা, এই সাইজটা প্রথমে আমরা চেঞ্জ করতে চাই। তার জন্য কি করব, এই থ্রি ডটে ক্লিক করব। এখানে আছে ইমেজ সাইজ, এই ইমেজ সাইজের এখান থেকে আমরা ইমেজ সাইজ দেব। যেমন হচ্ছে এখানে আছে দেওয়া বিভিন্ন, যেমন স্কোয়ার দিলে স্কোয়ারে ক্লিক করলে স্কোয়ারের মতো হবে, এই যে এটা হলো। এরপরে আছে এখানে আমরা যেটা বিভিন্ন সময় দেখি যে থাম্বনেইল, যেটাকে বলা হয় ইউটিউব থাম্বনেইল, এটার সাইজ কিন্তু 1280 720। আসলে ইউটিউব থাম্বনেইল বলে কথা না, এই সাইজটা হচ্ছে যে কোনো ওয়াইড স্ক্রিনের সাথে যায়। হ্যাঁ, তো এইটাই আমরা সাধারণত অনেক সময় আমাদের কাজে লাগে। তাছাড়া এখানে কিন্তু আরও অনেক সাইজ আছে, এই সাইজটা নিজেদের মতো করে এখানে সেট করে দেওয়া যায়। যেমন আমি দিলাম হচ্ছে 1000 বাই 1000, কোনো সমস্যা নেই। এই 1000 বাই 1000 অর্থাৎ এটা কিন্তু এই যে রেক্টাঙ্গুলার হলো তো স্কোয়ার হলো, এইটা হচ্ছে যে কোনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু পোস্ট আকারে ভালো দেওয়া যায় এই যদি স্কোয়ার হয়। আচ্ছা যাই হোক, এখন এই যে ব্যাকগ্রাউন্ডটা এটা যদি আমার পছন্দ না হয় তাহলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো। এই যে এখান থেকে এই কালারে যাব, তারপরে নিজের ইচ্ছা মতো একটা ব্যাকগ্রাউন্ড দিব। তারপরে এবার এখানে আমি ধরা যাক একটা ছবি আনবো, এই যে ছবি আনবো, এখান থেকে অ্যাড, এই যে প্লাসের এখান থেকে অ্যাড দিয়ে ফ্রম গ্যালারি, এখান থেকে আমি ছবি নিয়ে আসবো। ধরা যাক এই ছবিটা নিয়ে এলাম, এই যে ছবি নিয়ে এলাম। মজার ব্যাপার হচ্ছে এই যে ছবিটা, এই ছবিটা কিন্তু হয়তো ওই যে ক্যামেরায় ছবি তোলার সময় কিন্তু এই লেখাটা উল্টে গেছে। তার মানে কি ওই যে রেয়ার ক্যামেরা সামনের ক্যামেরা এরকম সমস্যা হয় না, তো এইটা কিন্তু এখান থেকে খুব সহজে এক ক্লিকে চেঞ্জ করা যায়। এই যে নিচে ছবি আনার সময় এই যে এখানে দেখা যাচ্ছে যে এই যে ভার্টিক্যাল মুভমেন্ট, এটা হচ্ছে হরাইজন্টাল। তো এইটা দেওয়ার সাথে সাথেই দেখছি যে আমাদের কিন্তু লেখাটা সুন্দর হয়ে গেছে। প্লাস্টিক দেবো, হয়ে গেল। তাহলে ছবিটা কিন্তু নিয়ে এলাম। এই ছবিটাকে কোথায় রাখবো এটা ধরে কিন্তু এরকম নাড়াচাড়া করা যাবে, এরকম করা যাবে, ছবিতে অনেক কাজ করা যাবে, ছবি কাটা যাবে ইত্যাদি অনেক কিছু করা যাবে। তো আমার মনে হয় কি যে এই পিক্সেল ল্যাব নিয়েও আর একটা আলাদা ভিডিও দেওয়াটাই ভালো হবে। তো এখানে আমরা আর বেশি কিছু দেখাচ্ছি না। আমরা কিভাবে এইটারে ইয়ে করতে হয়, এক্সপোর্ট করতে হয়, সেভ করতে হয় সেটা দেখি। এই যে সেভ বাটনে ক্লিক করতে হয়, উপরেরটা দেওয়ার অর্থ হলো প্রজেক্ট আকারে সেভ হবে, আর নিচেরটা মানে সেভ আপ ইমেজ, মানে ইমেজ আকারে সেভ হবে। এই যে এখান থেকে ইমেজের কোয়ালিটি দিয়ে দেওয়া যায়, এই যে এখানে ফরম্যাট চেঞ্জ করা যায়, এখান থেকে কোয়ালিটিটা এখানে যদি আমরা আলট্রা দিয়ে দিই কোনো সমস্যা নেই, বা যেটা আছে সেটা সেভ টু গ্যালারি দিয়ে দিলে এটা সেভ হয়ে যাবে। আমরা যদি গ্যালারিতে যাই তাহলে কিন্তু এই ছবিটা আমরা পাবো, বা ফাইল ম্যানেজারে গেলেও কিন্তু আমরা পাচ্ছি। এই যে পিক্সেল ল্যাবের মাধ্যমে এই যে এইমাত্র আমরা এটা এক্সপোর্ট করলাম। তার মানে এই আছে কিন্তু পিক্সেল ল্যাব। কিন্তু পিক্সেল ল্যাবে আসলে অনেক কাজ আছে, এর জন্য কাইনমাস্টারের মতো আমরা একটা আলাদা ভিডিও বানাবো, কেমন?
তো এই ছিল কিন্তু আমাদের ডিজিটাল স্কিল ডেভেলপমেন্টে আমি এই কটা জিনিস আনছি। এছাড়া আসলে ডিজিটাল স্কিল ডেভেলপমেন্টের কোনো শেষ নাই, আমিও অত পারি না, যেটুকু পারি তোমাদের আমি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এইগুলোও যদি তুমি নিজেকে এক্সপার্ট করে তোলো এইগুলো, তাহলেই আসলে আমার মনে হয় না যে খুব বেশি ঝামেলায় পড়বা, সারা জীবন রিল্যাক্সে অন্যদের সাথে চ্যালেঞ্জ দিয়ে টিকে থাকতে পারবা চাকরিতে অথবা ব্যবসা বা যে কোনো জায়গায়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এতক্ষণ আমার সাথে ছিলে, সেই জন্য তোমাদের ক্যারিয়ার অবশ্যই সফলতায় পরিপূর্ণ হোক। ধন্যবাদ সকলকে।